গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? এই তো ভালোই আছি। সকাল সকাল উঠে স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপর রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন ওই 8টার মতন বেজে গেছে। এখানে বসিয়ে দিয়েছি ডাল। আজকে করা হচ্ছে আম ডাল, কিন্তু মুগ ডাল দিয়ে। মুসুর ডাল দিয়ে হলো আম ডাল সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু বাসায় মুসুর ডাল নেই, এর জন্য মুগ ডাল দিয়েই করছি। অনেকদিন পর আম ডাল করা হচ্ছে। এখানে হলো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আজকে হলো বসা ভাত রান্না করেছি। মানে যে মার ওইটা ফেলে নি, দেখলাম একদমই জল কম, মানে এমন পরিমাণে জল দিয়েছি, মানে একদম বসা ভাত যেটাকে বলে ওইটা হয়ে গেছে। অনেক কিছু সব কিছু কেটে এই যে গুছিয়ে নিয়েছি। লাউয়ের খোসা আলু দিয়ে একটা ভাজি করব, অনেক মজার একটা খাবার। লাউ দিয়ে শ্রীমন সোনার জন্য মাছ রান্না করব। বেশি করে পেঁয়াজ রসুন কেটে রেখেছি, আদা আছে, কাঁচামরিচ। আজকে পেঁয়াজ রসুনের একটা ভর্তাও ভাবছি তৈরি করব, আলু দিয়ে ডিমের ঝোল। এখানে একটু পাবদা মাছ ভিজিয়ে রাখছি, মানে 4টা পাবদা মাছ আছে, শ্রীমন সোনাকে রান্না করে দেবো। আর আমাদের জন্য ডিম রান্না করব, মানে দুপুর পর্যন্ত রান্না বান্না করছি, রাত্রে অন্য কিছু করব। জানেন তো এই খাবারটা একদম সাধারণ খাবার, অনেকে হয়তো ফেলেও দেয়, কিন্তু আমাদের বাসায় সবারই খুব পছন্দের খাবার। শ্রীমন সোনা, এমনকি শ্রীমনের পাপাও অনেক পছন্দ করে এই লাউয়ের খোসাটা ভাজি। তো এমনিতে ভাজলে ভালো লাগে না, সাথে একটু আলু বা দেখা যায় যখন শিম পাওয়া যায় শিম দিলে ভালো লাগে। এদিকে শুকনো মরিচ আর হলো সরিষা ফোড়ন দিয়ে আম ডালটা সোমবার দিয়ে দিচ্ছি। এই গরমের খুব মজার একটা খাবার আম ডাল। যদিও ওই সেই দিন বৃষ্টি হওয়ার পর থেকে এই যে 2 দিন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অত বেশি গরম নেই। আর ওই যে ভর্তা করব বললাম, এর জন্য পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভাজতে হবে, একদম ঝাল ঝাল করে ভর্তা করব। সাথে একটু কালিজিরা দিলে হতো, কিন্তু দেওয়ার হয়নি, বেশি করে শুকনো মরিচ দিলাম, ওই 6-7টার মতন। একদম লাল লাল করে, মানে একদম মচমচে করে ভেজে তুলে নিলাম। আর 3টা ডিমই ছিল বাসায়, এর জন্য 3টা ডিমই রান্না করছি। রাত্রে হয়তো অন্য কিছু রান্না করব, দুপুর পর্যন্ত তো হোক। তো ডিমও অনেক দিন পরে বাসায় রান্না করা হচ্ছে। এরকম যখন একদমই রান্না বান্না তেমন কিছু থাকে না, বা মনে হয় অনেক দিন ডিম রান্না করা হয় না, বা একটু ডিমের ঝোল করি, তখনই দেখা যায় ডিম রান্না করা হয়। কিন্তু এইবার অনেক অনেক দিন পরে করলাম। ওই তেলে একটু জিরা ফোড়ন দিয়েছিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে একটু ভেজে আলুটা একসাথেই ভেজে নেবো পেঁয়াজের সাথে, আলাদা করে আর ভাজবো না। গ্যাস আজকে বেশ ভালো আছে, আর আজকে তো ছুটির দিন ছিল, ছুটির দিনগুলোতে গ্যাস ভালো থাকে, মানে সারাদিনই থাকে। আবার দেখা যায় মাঝে মধ্যে থাকে না, আসলে বলা সম্ভব না কোন দিন কেমন গ্যাস থাকবে। তো এখন রান্নাবান্না হলে হয়। ওই আদা রসুনের পেস্ট দিয়ে কিছুটা আমি ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখানে দিয়েছিলাম ওই মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ। ব্যাস ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এইদিকে মরিচটাও কিন্তু একদম গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে, তা না হলে আবার নরম হয়ে যাবে, ভর্তাও ভালো হবে না, এমনকি মরিচটাও একদম গুঁড়া গুঁড়া হবে না। তো বোটাগুলো ফেলে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, মশলাটা দেখলাম কষানো হয়ে গেছে।
তো ডিম দিয়ে আর ওই 1-2 মিনিটের মতো কষিয়ে নেব, তারপর ঝোলের জন্য জল অ্যাড করব। তো এই ডিম রান্না হলেই মোটামুটি আমার সব রান্নাবান্না কমপ্লিট। রান্না তো করলাম অনেক অনেক কিছু, আর ওই যে ভর্তাটা করে নেব, তাহলেই রান্নাবান্নার ঝামেলা শেষ। রাত্রে যদিও রান্নাবান্না করি, হালকা পাতলা কিছু করব। তো এদিকে ভর্তাটা এখন করে নিচ্ছি। সাথে চিংড়ি মাছ দিলে ভীষণ ভালো লাগতো। শুটকি মাছ আনতে হবে, শুটকি মাছের ভর্তা খাওয়া হয় না অনেক দিন। ইস, এরকম একটা ভর্তা হলে দেখা যায় আর কিছুই লাগে না, এত এত মজার হয়েছিল। যারা ভর্তা পছন্দ করে তারাই বুঝবে যে এই ভর্তাগুলো কত বেশি ভালো, মানে খেতে অনেক সুস্বাদু। ব্যাস, ভর্তা কমপ্লিট করা। এখন এই তো খাবার দাবার দিয়ে দেবো শ্রীমন সোনাকে ওর পাপাকে। তো খাবার তুলে দিচ্ছি ওদের। খাবারটা মানে একদমই সবই গরম, ঠান্ডা হোক। আর রান্না যা যা হলো এই যে এক নজরে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হলো শ্রীমন সোনার জন্য মাছের ঝোল, লাউ দিয়ে আম দিয়ে ডাল। ব্যাস, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি খাবার দাবার নিয়ে বসলাম। এর মাঝে আমি একটু কাজ করলাম ফোনে। তোমার নিয়ে বুঝছো আমরা সন্ধ্যার পরে বের হব। তুমি কি করো?
হ্যাঁ, বাজারে যাবো।
তুমি কি? ওর পাপা যাবে বাজারে, ওর সাথে যাবে। এখন তো বাজার করবে, এখন তো বাজার করে নিয়ে আসবে, হাতে বাজারে ব্যাগ থাকবে তো তোমার নিয়ে আসতে একটু কষ্ট হবে। পরে তোমার সন্ধ্যার পরে নিয়ে যাবে, ঠিক আছে?
যাবো না, আমি যাবো না এখন। এখন যাবো না, এখন যাবো না, পরে যাবো, ঠিক আছে? এখন যাবো না বুড়ি, এখন যাবো না, না এখন যাবো না। নেল পালিশগুলো গো,
ওই জোর হাতে ওই ঝুড়িতে নাও, ঝুড়িতে নিয়ে ব্যালকনিতে যাও।
নেল পালিশগুলো এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো।
এই দরজাটা বাজার দরকার, ওর হাতে মাথায় কোনো সময় লাগে যদি।
কি একটা
হ্যাঁ দাও দাও, ব্যালকনিতে দাও রে ওই ঝুড়ি। আর এখানে একটা গাছ দিয়ে দিই, বাতাস মানে প্রচন্ড পরিমাণ হলো বাতাস ব্যালকনিতে হবে
কোনটা গাছ দিলে তো হবে না তো তোমার, গাছগুলো থাকবে না। এখানে দেবো, এখানে
না, একটু দূরে দাও, ও খেলো ওইখানে। আর গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে এই গাছগুলো। আর এখানে তো অনেকগুলো গাছ, একটা মানে তুলে অন্য টবে লাগালে ভালো হয়।
গাছের ছায়া তো ঝামেলা।
এখানে থাক। ডিম, আলু,
ও আলু লাগবে না, আলু কথা মনে ছিল না।
হ্যাঁ,
ডিম, আলু,
তারপর কাঁচামরিচ, হ্যাঁ,
লবণ।
কাঁচামরিচ আনবা,
পেঁপে,
পেঁপে আর কাঁচামরিচ।
বাবা, বাবা, কাঁচামরিচ আর পেঁপে।
হ্যাঁ মা, তারপরে হ্যাঁ, তারপর
আর অন্য কোনো সবজি পছন্দ হলে ওর জন্য কলা রুটি।
আর কাঁচামরিচ। আরে বাবা, কাঁচামরিচ।
হ্যাঁ বুঝছি, ও বাঙি খাইতে চাইছিল যে বাঙি পাও নিয়ে আসো, মানে একদম ছোট রান্না, কারণ বাঙিও অত পছন্দ করবেন না আর আমিও পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে। তোমার কত দেখো, ঠান্ডা বাতাস সরে নিও না, ঠান্ডা বাতাসে।
আটকাই দিই।
ঠিক করে রাখবো কত?
কত
চলো আমরা ব্যালকনি থেকে পাপারে দেখবো তোমার।
কি খাবো?
তুমি যা খেতে চাও তাই পাবা, তুমি বলো আমি ফোন করে দেবো পাপাকে।
কি খাবো আমি? কি বললে বাবারে?
আজকে যে কি ব্যথা পাইছি আমি, মানে প্রচন্ড লেভেলের ব্যথা পাইছি এই যে এই নখে। দুপুরে তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুম আসেনি। অনেক টাইম শুয়ে থাকার পর পরে উঠে একবার ওই সোফার উপর বসে বসে হলো ভোরের আচার খেলাম। পরে আবার ভাবলাম ব্যালকনিতে একটু যাই, তো এসে দেখলাম অনেক ধুলাবালি পড়ছে। পরে ঝাড় দিলাম দুইটা ব্যালকনি, ওই ব্যালকনি ঝাড় দিয়ে, ঝাড়ু এখানেই রাখা হয় ওই দরজার মানে পিছন সাইডে, তো ঝাড়ু রাখতে এসেছি। আর এই যে বাতাস তো কি পরিমাণ দেখে বোঝাই যাচ্ছে, প্রচন্ড লেভেলের বাতাস আজকে। তো বাতাসে একদম মানে ঠাস করে গিয়ে এই নখে আমার লাগছে, লাগার সাথে সাথে আমি মানে জোরে চিৎকার দিছি। ওরা তো ঘুমিয়েছিল, দুইজন উঠেছে একদম লাফিয়ে, কি হলো আমার আবার। সাথে সাথে নখ টখ একদম কালো হয়ে গেছে, অনেক ব্যথা, ব্যথা ওষুধ খেতে হবে, ভীষণ ব্যথা পাইছি আমি। লাস্ট এরকম ব্যথা কবে পাইছি জানি না, হঠাৎ করে এরকম একটা মানে বিপদ হলো। এখন রান্না বান্না কাজ করবো কিভাবে করবো সেই চিন্তায়। তো আমাদের বাসার নিচেই মাছ বাজার, সবজি বাজার সবই, মানে বাসার নিচে গেলেই পাওয়া যায় সবই। আকাশে ঘুড়ি উঠছে, সিমন সোনা দেখে বলতেছে ওইটা কি ওরে? আমি বললাম ঘুড়ি। সে তো এর আগে কখনো হয়তো দেখেনি। ঘুড়ি উড়াইতে হয় জানো, পারো উড়াইতে?
হ্যাঁ
পারো না।
পারি।
তোমাকে ইচ্ছা করলে একটা বানিয়ে দেওয়া যায়। আচ্ছা তোমার পাপা বাসায় আসো, আমি বলবো একটা ঘুড়ি বানাই দাও বুড়িকে। আসো
কোথায় রাখবো? এখানে
রাখো। কতবার নিচে তো তাকালাম, কোথায় গেছিলে দেখলাম না।
ফুলের চারা নিলাম।
কই আমি তো দেখলাম যে গাছ দিয়ে যাচ্ছে একটা ভ্যানে, সেখান থেকে নিছো?
হ্যাঁ, এই যে 40 টাকা।
কয় টাকা নিল? 40 টাকা। চলো ব্যালকনিতে নিয়ে চলো, বাজার দেখতেছি পরে কি কি নিয়ে আসছো।
মুড়ি কই?
মামনি, মামনি, তন্না, তোমার পাপা আসছে।
আসতে আসো, তোমার পাপা আসছে, আসো আসো ওই ব্যালকনিতে। সন্ধ্যা হয়ে আসলো।
আমার তো হাতে ব্যথা, আমি একবারে লাগাই দিই হাত ধোয়ার আগে।
দাও।
এখন তো লাগানোর সময় বিকেলবেলা।
হ্যাঁ, এই টবে লাগাবো, এই টবটাই ফুলের জন্যই রাখছি। এই ভ্যানগুলো একটা ওই ভ্যান থেকে নিয়ে আসছো?
হ্যাঁ, ওই বেলা থেকে নিয়েছি।
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়েছে। দাও লাগাই দাও, এই চাকু নিয়ে আসো। হ্যাঁ, মানে চট্টগ্রাম যখন ছিলাম তখন একটা নেওয়া হয়েছিল, বেশ ভালোই ফুল হতো, কিন্তু তখন একটা ছোট টবে ছিল।
হুম, সমস্যা কি জানো, ওই মাটি ভালো না।
ওই যে বললে সারের মাটি দিতে হয়।
এ বাবা, কেস হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আমি যে গাছের গোড়া ই করে দিছি, ওই তখন চাকু নিয়ে, তখন দেখলাম। রাখো ওই সাইডে রাখো, পরে ঝাড় দিয়ে ফেলা যাবে।
গুঁড়ো গুঁড়ো করে দেবো।
এদিকে হয়েছে হলো
ওই চারপাশ থেকে ওই ই যে চাকুরা দিয়ে আস্তে আস্তে ই করে দাও, দাও একদম গুড়ার মাটি করো না, চারপাশের গুলো ই করো।
পাপার আমি, এদিকে হয়েছে নানি। তারপরে
কি আনতেছো?
বক্স, এটার ভিতরে সব হলো প্লাস্টিকের বক্স। এই বক্সগুলো নিয়ে বসলাম, কারণ খাবার দাবার আছে, ওইগুলো রাখবো।
জিলাপি আছে আর পুরি আছে। কারণ যে পরিমাণে পিঁপড়া, তোর বক্স না রাখলে তো একদম পুরো পিঁপড়া দিয়ে ভরে যায়। গরম না?
হুম, খাও না, এটা এটা নাও, এটা নাও, উপরটা নাও। এখানে কি 250 জিলাপি?
হ্যাঁ, 250 গ্রাম নিয়ে এসেছি কম করে।
আর এখানে আছে ডাল পুরি।
হ্যাঁ,
পুরিগুলো মনে হচ্ছে নরম, মানে ই হয়ে গেছে, মানে গরম নেই।
কি বলো, গরম দেখি তো নিয়ে আসলাম।
এই হলো খাবার দাবার। এখানে আছে হলো 2 কেজি আলু, আর এখানে আছে হলো ডিম।
হ্যাঁ,
ডিমের ডজন কত এখন?
ডিমের ডজন 130 টাকা।
আর নিচে হলো লবণ না,
হ্যাঁ, লবণ নিচে পড়ে, ও নিচে দিয়ে দিচ্ছে, আমি খেয়াল করিনি।
প্রচুর ডগা, প্রচুর ওই যে গুঁড়ার অংশ ওইটা নেই, হলো শুধু ডগা। যাই হোক, এটাও কেটে রাখতে হবে। আর এখানে আছে রুটি, পাউরুটি, আর হলো কলা। এখানে কি ডজন হিসেবে বিক্রি হয় নাকি কেজি?
না, এখানে হালি
হালি কেজি কোথাও বিক্রি হয়? হালি কত?
কোথায় বিক্রি হয় কেজিতে? ডজন বিক্রি হয়।
এগুলোর হালি কত?
চট্টগ্রামে ডজন ছিল।
আর এগুলো হালি
এগুলো হালি 40 টাকা করে।
40 টাকা করে। মরিচ, পেঁপে, ঢেঁড়স আলাদা আলাদা বক্সে প্যাকেটে রেখে দিই।
হ্যাঁ,
পেঁপে আর লাউ হলো বাসার এখন কমন খাবার, মানে সবসময় থাকে, হয় পেঁপে বা লাউ বা দুইটাই থাকে এরকম।
খাওয়া দাওয়া করে তারপর কাজকর্ম করি, মানে ওই যে কচুর ডগা টগা সব কেটে, মানে সকালে যা রান্না করবো ভাবছি সবজি কেটে রাখবো। আর হাতে যেভাবে ব্যথা পেয়েছি দেখলাম ভিডিওতে ঠিকঠাক করে আগে বলা হয়নি, মানে ওই আমি দরজাটা আটকাতে গিয়েছি, বাতাসে দরজা এসে একদম হাতে লাগছে, মানে দুই পাশে নখের দুই সাইডে আমি ব্যথা পাইছি। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো tata, bye bye, good night সবাইকে।